বন্ধুরা, বাল্যকালে কৃষ্ণের পুতনাবধ সম্বন্ধে জানতে হলে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলে যাওয়া যাক মূল পর্বে। গোকুলে যখন শ্রীকৃষ্ণ ধীরে ধীরে বড় হচ্ছেন, ঠিক তখন কংস তার পাঠানো একের পর এক ওষুধ দ্বারা কৃষ্ণকে হত্যা করার চেষ্টা করতে থাকে। এমনই এক ভয়ঙ্করী রাক্ষসী ছিল পুতনা। সে মায়াবী রূপে নিজেকে এক সুন্দরী নারী রূপে সজ্জিত করে বিষ মেশানো স্তন নিয়ে গোকুলে প্রবেশ করে। পুতনার উদ্দেশ্য ছিল স্তনদানের ছলে কৃষ্ণকে বিষ পান করিয়ে হত্যা করা হবে। পুতনা নন্দগোপের গৃহে প্রবেশ করে এবং মাতা যশোদার কাছে অনুরোধ করে কৃষ্ণকে স্তনপান করানোর। সরল মনে যশোদা মাতা পুতনার মিষ্টি কথায় বিশ্বাস করে তার কোলে কৃষ্ণকে তুলে দিলেন। পুতনা স্নেহের ভান করে কৃষ্ণকে তার বিষাক্ত স্তন মুখে দেয়। এদিকে জগৎ পালন কৃষ্ণ তো সব কিছুই আগে থেকে জানতেন। তিনি শিশুরূপেও তার ঐশ্বরিক শক্তি ধারণ করে পুতনার স্তনের বিষাক্ত দুধ পান করতে শুরু করেন। কিন্তু কৃষ্ণ শুধু দুধ পান করছিলেন তা নয়, তিনি একই সাথে পুতনার প্রাণশক্তিও শোষণ করে নিচ্ছিলেন। তার ফলে ধীরে ধীরে পুতনা তার আসল ভয়ঙ্কর রূপ ধারণ করতে শুরু করে। তার শরীর বিশাল হতে থাকে এবং তার মুখটি বিকৃত হয়ে যায়। তীব্র যন্ত্রণায় সে চিৎকার করতে থাকে এবং কৃষ্ণকে ছাড়ানোর চেষ্টা করে। কিন্তু কৃষ্ণ তার স্তন শক্ত করে ধরে রাখেন এবং ততক্ষণ পর্যন্ত পান করতে থাকেন যতক্ষণ না পুতনার প্রাণবায়ু বেরিয়ে যাচ্ছে। এক বিকট শব্দে পুতনার বিশাল দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তার ভয়ঙ্কর রূপ দেখে সকল গোকুলবাসীরা ভয় পেয়ে আঁতকে ওঠে। মা যশোদা দ্রুত এসে কৃষ্ণকে পুতনার মৃতদেহের কাছ থেকে কোলে তুলে নেন। সকল গোকুলবাসী কৃষ্ণের এই অলৌকিক লীলা দেখে অবাক হয়ে পড়ে এবং বুঝতেও পারে যে কৃষ্ণ কোনো সাধারণ শিশু নন। এই ঘটনার মাধ্যমে কৃষ্ণ শুধু নিজের জীবন রক্ষা করেননি, বরং গোকুলের সকল শিশুদের ওপর আসা এক বড় বিপদও দূর করে দিয়েছিলেন। পুতনাবধের এই কাহিনী দুষ্টের দমন ও সত্যের জয়ের প্রতীক হিসাবে আজও কিন্তু স্মরণ করা হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর লাইক কমেন্টও করে দেবেন।